Hello friends, Mr and Mrs ওয়ার্ল্ডের নতুন একটি ব্লগ ভিডিওতে আপনাদের স্বাগত। চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব আমার ছেলেকে আজকে সারাদিন কী কী খাবার দিলাম, আর তার সাথে আমি আমার ছেলেকে যে ড্রাই ফ্রুটসের লাড্ডু দিই সেই রেসিপিটি। সকালে আজকে ওকে দেবো সাবু। সাবু অনেকদিন পর আমার ছেলের জন্য আমি তৈরি করছি। প্রথমে সাবুটা আমি 10 মিনিট একটু গরম জলে ভিজিয়ে রেখে দেবো। সাবু একটু যদি ভিজিয়ে রাখা যায় তাহলে কিন্তু সাবু খেলে বাচ্চার পেটে ব্যথা করা বা সাবু সিদ্ধ হতে যে টাইম লাগে সেটা কিন্তু অনেক কম লাগে। আমি এখানে প্রতিদিনের জোর গরম জল আমি গরম পানি করে ফ্লাক্সে ভরে রেখে দিই, সেটা করে নিচ্ছি। আর এদিকে বোতলগুলোও ধুয়ে নিয়েছি আর ফ্লাক্সটাও ধুয়ে নিয়েছি। প্রত্যেক দিন পানি শেষ হয়ে যাওয়ার পরে ফ্লাক্সটাকে ও লাভ লাভের যে বোতল ক্লিনজিং আছে ক্লিনজিংয়ে করে ভালো করে ব্রাশ দিয়ে ধুয়ে নিই। এদিকে আমার সাবুটা ভিজিয়ে রাখা হয়ে গেছে। আমি একটা বাটি বসিয়ে দিয়েছি, এই বাটিতে সাবুটা দিয়ে দিলাম আর আরও কিছু পানি এর সাথে অ্যাড করব। দিয়ে মাঝে মধ্যে এটাকে নাড়তে থাকবো। সাবু কিন্তু বাচ্চাদের জন্য খুব ভালো একটা খাবার, ঠান্ডা জাতীয় খাবার। খুব গরম পড়লে সাবু বাচ্চাকে দেওয়া যেতে পারে। তাছাড়াও সাবু হলো কার্বোহাইড্রেট খাবার। যেসব বাচ্চার ওজন কম আছে সেসব বাচ্চাকে সাবু দিলে কিন্তু তাড়াতাড়ি ওজন বাড়বে। কিন্তু শুধু সাবু বাচ্চাকে দেবেন না, সাবুর সাথে কলা বা আরও কিছু পুষ্টিকর খাবার, dry fruits এসবগুলো অ্যাড করবেন, কারণ সাবু তো পুরো রিফাইন্ড কার্বোহাইড্রেট। আমার সাবুটা হয়ে গেছে, আমি মাঝে মধ্যে একটু করে নাড়িয়ে দিয়েছি। এই সাবুটা হলো আমি অনলাইন থেকে নিয়েছি, একটু মোটা দানার সাবু, কিন্তু ছোটো দানারও একটা সাবু পাওয়া যায়। আর সাবু রান্না করার একটা প্রধান উপায় হলো আপনি বুঝবেন কি করে সাবু হয়ে গেছে। সাবু দেখবেন স্বচ্ছ হয়ে যাবে। সাবু যতক্ষণ পর্যন্ত সাদা ভাব থাকবে ততক্ষণ পর্যন্ত আপনি রান্না করবেন। ওই সাদা ভাব অবস্থায় যদি বাচ্চাকে খাইয়ে দেন তাহলে কিন্তু বাচ্চা পেটে ব্যথা করতে পারে। এরকম স্বচ্ছ হয়ে যাবে। এটা একটুখানি চাপা দিয়ে রাখলে আরও স্বচ্ছ হয়ে যাবে। আমি এর সাথে একটা কলা ম্যাশ করে নিয়েছি, এই কলাটা সাবুর সাথে আমি অ্যাড করবো। এটা একটা কাঁঠালি কলা। আমার ছেলেকে আমি সপ্তাহে 5 দিনই এই কাঁঠালি কলা দেওয়ার চেষ্টা করি। তার বাদ বাকি দিনগুলো আপেল সিদ্ধ দিই। কলা আর আপেলটা ডেলি বেসিসে দিই, তাছাড়া বাদ বাকি অন্য সময় অন্য ফলও দিই। সিজনের ফলগুলো দেওয়ারই চেষ্টা করি। আমি এখানে কলাটা ম্যাশ করে নিয়েছিলাম, সেটা দিয়ে দিলাম। দেখুন সাবুটা যেরকম দানা দানা ছিল, দেখুন এখন আরও পুরো স্বচ্ছ হয়ে গেছে। একটুখানি ভাপটা যদি বসে যায় তাহলে দেখবেন আরও সাদা হয়ে যাবে, আর তখনই জানবেন সাবুটা রান্না হয়ে গেছে। আমি এতে 1 চামচ ফর্মুলা মিল্ক দিয়ে দিয়েছি। এটা আমার রেডি হয়ে গেল। এটাই আমার ছেলের ব্রেকফাস্ট। এবারে ওকে আমি এটা খাইয়ে দেবো। আর ও আমার ছেলে সাবু, সুজি এই ধরনের খাবারগুলো খেতে পছন্দও করে। দেখবেন বেশি বাচ্চারা কিন্তু এই ধরনের খাবার খেতে খুব পছন্দ করে। আর আমার ছেলে একটু শক্ত শক্ত খেতে পছন্দ করে, তাই ওকে সব খাবার একটু শক্ত দেওয়ারই চেষ্টা করি। এদিকে ওর খাওয়া হয়ে গেছে, আর যেহেতু দাঁত বার হয়ে গেছে শক্ত শক্তই পছন্দ করে। এটা আমি ওই 9টা নাগাদ দিয়েছিলাম, এখন বাজছিল 10:30। ওকে আমি একটা পেঁপে, পাকা পেঁপে ছোটো ছোটো করে কেটে দিয়েছি খাওয়ার জন্য, একদম ছোটো ছোটো কিউব করে দিয়েছি, কারণ যাতে গলায় ও আটকে না যায়। আর আমার ছেলে কোনো জিনিস কামড়ে খেলে না অনেকটা বেশি পরিমাণে কামড়াতে যায়, দিয়ে গলায় আটকে ফেলে, সেই জন্য ওকে ছোট্ট ছোট্ট করে কিউব করে দিয়েছি। আর পাকা পেঁপে, এটা পাকা পেঁপে ওকে সেরকমভাবে দেওয়া হয় না, খুব কমই দেওয়া হয়। যাই হোক এটা খেয়ে নিল। তারপর ওই জন্য দুপুরে বানাবো মাছ সবজি। এখানে বিভিন্ন রকমের সবজি নিয়ে নিয়েছি, তার সাথে অল্প একটু লবণ আর একটু হলুদ দিয়ে দিলাম।
লবণ হলুদটা দেওয়ার পরে একটু নাড়িয়ে নেব। নাড়িয়ে নেওয়ার পরে এতে একটু জিরে গুঁড়ো দিয়েছি। জিরে গুঁড়ো দেওয়ার পর আর একটু নাড়িয়ে নেওয়ার পর এতে আমি পানি দিয়ে দেবো পর্যাপ্ত পরিমাণে। আর বাচ্চার খাবার আমি প্রেশার কুকারেই রান্না করি, যাতে খুব ভালো করে সিদ্ধ হয়। আর বাচ্চার খাবার সিদ্ধ হওয়াটা খুব দরকার। এর সাথে আমি একটা মাছ ভাজা ওর সাথে দিয়ে দেবো, শিঙি মাছ। আমি এইভাবেই ওর জন্য সবজি রান্না করি। দুপুরে ওকে এটাই দিয়েছি, মাছটা ছাড়িয়ে নিয়েছি, ভাত আর সবজি মিক্স করে নিয়েছি, আর একটু দই দিয়েছি। আমার ছেলে কিন্তু টক দই খেতে ভালোবাসে। এই দইটা আমার নিজেরই তৈরি করা। আপনারা যদি রেসিপিটা দেখতে চান আমার চ্যানেলে দেওয়া আছে, দেখতে পারেন। সন্ধ্যেবেলা ওকে আবার দেবো একটুখানি মুড়ি মাখানো সেরেলাক। আমি 1 চামচ ফর্মুলা মিল্ক দিয়ে দিলাম, সেটাকে ভালো করে গুলিয়ে নেব। আর ওকে কিন্তু আমি আলাদা করে ফর্মুলা মিল্ক দিনের মধ্যে গুলিয়ে খাওয়াই না, ওই সকালবেলা যদি প্রয়োজন পড়ে একদিন খাওয়াই। আজকে সকালে আমি খাওয়াইনি, সাবুর সাথে দিয়েছিলাম বলে। সারাদিনও বেশ ফিডের উপরে থাকে আর এরকম খাবারইও খাই। এতে আমি দিয়ে দেবো 2 চামচ মুড়ি মাখানা সেরেলাক। এই মুড়ি মাখানা সেরেলাকের রেসিপিও আমার চ্যানেলে আছে। বাচ্চাদের জন্য মুড়ি কিন্তু খুব ভালো একটা খাবার। আর মাখানাতেও যেহেতু ক্যালসিয়াম থাকে, মুড়ি মাখানা দুটোকে মিক্সড করে বাচ্চাকে দিতেই পারেন। এটা কিন্তু খুব একটা হেলদি একটা ইভিনিংয়ের মানে হালকা খাবার টাইপের, বা সকালের একটা এর সাথে কলা অ্যাড করলে বা একটু dry fruits অ্যাড করলে একটা ভারী ব্রেকফাস্টও হয়ে যাবে। এর সাথে আমি একটা ড্রাই ফ্রুটসের লাড্ডু অ্যাড করলাম। এটা আমি খেজুর আর এই বিভিন্ন ধরনের বাদাম দিয়ে তৈরি করেছি। এই রেসিপিটা আমি আপনাদের সাথে আজকে শেয়ার করব কীভাবে বানাই, কারণ আমার লাড্ডুটা শেষ হয়ে গেছে, এটাই লাস্ট। এটা খুব ভালো করে আমি মিক্স করে নেব। মানে যেহেতু খেজুর দিয়ে আছে তাই খাবারের মিষ্টি ব্যাপারটা আসলো, আর বাটারের যেহেতু ড্রাই ফ্রুটসগুলো ভাজা আছে খুব সুন্দর একটা স্মেল বার হয়। আমি সব খাবার কিন্তু আগে টেস্ট করে দেখি কীরকম খেতে, নাহলে বাচ্চা হয়তো খেতে চাইবে না। তারপর ওর জন্য আমি রাতের খাবারটা বানিয়ে নেবো। রাতে একটুখানি সবজি নিয়ে নিয়েছি, আলু আর পেঁপে, আর একটু ডাল নিয়েছি, আর একটু সামান্য হলুদ, নুন আর একটু জিরে গুঁড়ো দিয়েছি। তারপর এটাকে প্রেশার কুকারে সিটি দিয়ে নেবো। এটা একটা সবজির ডালের মতো তৈরি করলাম। এদিকে আমার ছেলে খেলা করছিল। বেটু ওদিকে ওর আব্বুর সাথে মানে মজা করছে, এদিকে আমি ওর জন্য ড্রাই ফ্রুটসের লাড্ডুটা বানাবো, সেজন্য আমি খেজুরগুলোকে একটু পানিতে ভিজিয়ে নিলাম যাতে খোলাটা সহজে ছেড়ে চলে আসে। তারপর ফ্রাইং প্যানে একটু বাটার দিয়ে দিচ্ছি। আমি কিন্তু আমার ছেলের খাবারে ঘি আর বাটার ইউজ করি, শুধুমাত্র মাছ রান্নার ক্ষেত্রে আমি সর্ষের তেলটা দিই। ওখানে বাটারটা আমার মেল্ট হয়ে গেছে। এখানে 3 রকমের বাদাম নিয়ে নিয়েছি আমি, আর খেজুর আর কিশমিশ নিয়েছি। এখানে বাটারটা মেল্ট হয়ে যাওয়ার পরে আমি ওই 3 রকমের বাদামটা দিয়ে দেবো। আমি বাদামটা মানে আখরোট আর কাজু আর আমন্ড নিয়েছি। আমি 12টা মতো আমন্ড নিয়েছি আর 6টা কাজু নিয়েছি আর 5টা গোটা আখরোট আমি নিয়েছি। মানে উইথ সেল যে আখরোটগুলো হয়, তারপরে ভেঙে আমি এটা ভালো করে ড্রাই রোস্ট করে নেব। এই গ্যাসের ফ্লেমটা কিন্তু সবসময় আস্তে দিয়ে রাখবেন, আস্তে দিয়ে ভালো করে ড্রাই রোস্ট করে নেবেন। দেখবেন এটা খুব সুন্দর একটা স্মেল বার হবে, আপনি বুঝতেই পারবেন যে এটা হয়ে গেছে। আর তাছাড়াও আপনারা যদি মনে করেন যে না আমি এইভাবে দেবো না বাচ্চাকে dry fruits, বাচ্চা 10 মাস বয়স হয়ে যাওয়ার পর থেকেই আখরোট আপনি দিতে পারেন, বা 8 মাসের পর থেকে অল্প অল্প dry fruits আপনি অ্যাড করতে পারেন। সেক্ষেত্রে কাঁচা বাদামগুলোকে একটু আগের দিন রাতে ভিজিয়ে রেখে তারপরের দিন ওটাকে মিক্সিতে ব্লেন্ড করে বাচ্চার খাবারে অ্যাড করতে পারেন। কিন্তু সেটা অনেকটা ঝামেলা ব্যাপার, সবসময় হয় না। এভাবে প্রয়োজনে আপনি ড্রাই ফ্রুটসের লাড্ডু বানিয়েও দিতে পারেন, মানে যেটা আপনার বাচ্চা প্রেফার করবে আপনি সেইভাবেই দেবেন, কিন্তু বাচ্চার খাবারে dry fruits add করার চেষ্টা করবেন, কারণ ড্রাই ফ্রুটসে ওমেগা-3 থাকে। আমি এটা খুব ভালো করে মিক্সিতে ব্লেন্ড করে নেব। বিভিন্ন ধরনের নাটস কিন্তু বাচ্চার ব্রেনের গঠন তৈরিতে সাহায্য করে। এটাকে আমি ভালো করে মিক্সিতে ব্লেন্ড করে নিয়েছি। তারপরে এটাকে আমি ওই যে ফ্রাইং প্যানের ওপরে মানে ড্রাই রোস্ট করেছিলাম, ওখানে একটু বাটার লেগেছে, সেজন্য ওর ওপরেই আমি এটাকে মাখাবো। আমি এটাকে নিয়ে নিচ্ছি। আর আমি দেখলাম, আপনারা দেখলেন আমি কিশমিশ অ্যাড করেছি। কিশমিশ বাচ্চার খাবারে অল্প অল্প করে অ্যাড করবেন। কিশমিশে যেহেতু প্রচুর পরিমাণে ফাইবার থাকে, সেক্ষেত্রে বাচ্চা যদি পটির কোনো সমস্যা থাকে সেটাও দূর হবে। আর কিশমিশ মানে বাচ্চা খেলে বাচ্চার ওজন বাড়ে, বা আপনার বাচ্চা যদি অ্যানিমিয়া থাকে সেটা থেকেও মানে মুক্তি পাওয়া যায়। কিশমিশ এরকম ধরনেরই একটা খাবার। আমি এখানে খেজুর আর কিশমিশটা আলাদা করে ব্লেন্ড করে নিয়েছি, তাহলে খুব ভালো ব্লেন্ড হবে বলে। তারপরে এটাকে খুব ভালো করে আমি ম্যাশ করে নেব হাতে করে করে। এটাকে আমি ভালো করে হাতে করে করে মাখিয়ে নেব। আর দেখবেন মাখানোর পরে যখন ড্রাই ফ্রুটসের লাড্ডুটা বানাবেন তখন এটা ঘিটা ছেড়ে দেবে, মানে তেল ছেড়ে দেবে, হাতে লাগবে না, কারণ হলো এটা যেহেতু আপনার বাটার দিয়ে ভাজা আছে। আমার পুরো জিনিসটা মাখানো হয়ে গেছে। এবার আমি ছোট ছোট বলের মতো করে নেব। আমি একটু ছোট ছোটই করি, কারণ বেশিরভাগ দিন আমি দেওয়ার চেষ্টা করি, মানে প্রত্যেক দিনই মোটামুটি দিই। সকালে না হলে সন্ধ্যাতে আমি এই ড্রাই ফ্রুটসের লাড্ডু দিই। এখানে আমি অনেকগুলো লাড্ডু বানিয়ে নিয়েছি। এবার আমি এগুলোকে একটা এয়ারটাইট কন্টেনারের ভেতরে রেখে দেবো। এটাকে ফ্রিজেই রাখবো। আপনারা চাইলে বাইরে রাখতে পারেন, কিন্তু বাইরে রাখলে বেশি দিন রাখতে পারবেন না, 2-1 দিনের মধ্যেই বাচ্চাকে খাইয়ে দিতে হবে। খুব বেশি হলে আপনি 3-4 দিন রাখতে পারবেন। আর আমি এরকম এয়ারটাইট কন্টেনারের ভেতরে রেখে দিই, তাহলে জিনিসটা নরম থাকে, বাইরে রাখলে কিন্তু একটু শক্ত হয়ে যাওয়ার টেন্ডেন্সি থাকবে। তারপরে ওকে আমি ওর যে রাতের খাবার সেটা খাইয়ে দেবো। রাতে ওর জন্য আমি সবজি ডাল রান্না করেছিলাম, সেটা ভাতের সাথে ভালো করে মিক্সড করে নিয়েছি। আর একটা মাছ ভাজা ছিল, সেই মাছ ভাজাটাও ওকে আমি দিয়ে দিয়েছি। চলুন তাহলে ভিডিওটি আজকের মতো এখানেই শেষ করি। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার ভিডিও যদি ভালো লাগে তাহলে লাইক করবেন, আর যারা নতুন আছেন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থাকবেন। কোথাও যদি কোনো ভুল ত্রুটি হয় ক্ষমা করবেন।